আমার স্ত্রী মারা গেছে আর আমি এটা নিজেও জানি না। এক ভাইয়া লিখেছে, আমি সিফাত আর আমার বউয়ের নাম ইভা। এটি একটি সত্য ঘটনা, দয়া করে কেউ বাজে মন্তব্য করে কষ্ট বাড়াবেন না। ইভা একজন রিক্সা চালকের মেয়ে, আমার বাবা ডাক্তার। আমাদের প্রেমের বিয়ে। আমি এবং ইভা একই সাথে মাস্টার্স শেষ করেছি। তার আগে থেকেই আমাদের সম্পর্ক ছিল। প্রথম যেদিন বাবা মাকে বলি আমি ইভাকে বিয়ে করতে চাই, তোমরা বিয়ের প্রস্তাব পাঠাও, তখন মা বলে বিয়ের প্রস্তাব তো দূরের কথা, ওই রিক্সাওয়ালার মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। আচ্ছা, রিক্সাওয়ালারা কি মানুষ না? দীর্ঘ 7 বছরের সম্পর্ক আমাদের, বিয়ে তো করতেই হবে। অবশেষে একাই কোর্টে গিয়ে বিয়ে করে নিয়ে এলাম ইভাকে। আমার মা মেনে নিবে না, ঘরে ঢুকতে দিবে না। আমার দাদি বিয়েতে রাজি ছিল বলেই কোনো মতে বাড়ি ঢুকতে পারলাম। আর বাবা মাকে থামালো। পরের দিন খাবার টেবিলে মা ইভাকে আমাদের সাথে বসে খেতে দিল না। তখন দাদি মায়ের কথার প্রতিবাদ করলে মা দাদির সাথে খারাপ আচরণ করলো, ফলে দাদি চুপ হয়ে গেল। ইভা যেহেতু আমাদের সাথে খাবার খেতে পারবে না, তাই আমিও না খেয়ে উঠে গেলাম আর দুজনের খাবার নিয়ে রুমে চলে গেলাম। তখনই মা চিৎকার করতে লাগলো, দেখো দেখো, পেটে রাখলাম আমি আর এখনই বউয়ের গোলামি করছে। দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি আমি। বিয়ের 5 মাস পর আমি একটি জব পেলাম। বিয়ের এই 5 মাসে মা ইভাকে কতই না বাজে কথা বলেছে, বেচারি কখনো একটা কথাও বলেনি। আমার জবটা হলো ঢাকার বাহিরে, চিটাগং। আমাকে সেখানেই থাকতে হবে। মাসে 2 বার বাড়ি আসতে পারতাম। সেখানে বউকে নিয়ে যাওয়ার মতো অবস্থা এখনো তৈরি হয়নি। ফোনে কথা বলার সময় ইভা কখনোই আমাকে বুঝতে দিত না যে মা ওর উপর কত অত্যাচার করে। আমি বাড়িতে এলে দাদি সবই বলতো, আমার মা আমার সাথে ইভার ডিভোর্স করাতে চায়। কতই না বাহানা তার, কিন্তু আমি কখনো ইভাকে ডিভোর্স দিব না। আমি মনে মনে ভেবে রেখেছি বেতনটা বাড়লেই বাচ্চা নিব। ও, আমি বলতেই ভুলে গেছি, আমার একটা বোন আছে, ওর নাম রোজা। তার বিয়ে পড়িয়ে রেখেছি, এখনো তুলে নিয়ে যায়নি। মাঝে মধ্যে রাতে রাত 2টা 3টার দিকে দেখতাম ইভার ফোন ওয়েটিং। আমি পরে ইভাকে রেগে জিজ্ঞাসা করি যে ও কার সাথে কথা বলছিল এত রাতে। ইভা বলতো রোজার ফোন নষ্ট, তাই আমার ফোন নিয়ে ও ওর বরের সাথে কথা বলে। এভাবেই টানা 12 দিন ফোন ওয়েটিং পেলাম। রোজ ইভা বলতে থাকে রোজা কথা বলেছে। আমি এই 12 দিনে রোজাকে কখনোই জিজ্ঞাসা করিনি সে আসলে ইভার ফোন দিয়ে কথা বলছে কিনা, কারণ আমি ইভাকে বিশ্বাস করি। হঠাৎ একদিন মা বলল, বাবা তুই সারা রাত এভাবে বউয়ের সাথে কথা বলিস না, শরীর খারাপ হবে, সারা রাত এভাবে জাগলে অফিসে যাবি কিভাবে? আমি বললাম, কই আমি তো রাতে ইভার সাথে তেমন কথা বলি না। মা বলল, কি বলিস, ইভা তো সারা রাত কথা বলে, আমি নিজে কানে শুনেছি। আমি মাকে বললাম, ইভা বলল ইভার ফোন থেকে নাকি রোজা ওর বরের সাথে কথা বলে, রোজার ফোন নাকি নষ্ট। তখন রোজা বলে, কই ভাইয়া, আমার ফোন তো নষ্ট না, আর আমি ভাবির ফোন দিয়ে কারোর সাথে কখনো কথা বলিনি। আমি বাড়ি এসে ইভাকে বললে ইভা কেঁদে আমার পা জড়িয়ে ধরে বলতো, বিশ্বাস করো আমি মিথ্যা বলছি না, আমি কারোর সাথে কথা বলিনি, আমার ফোনে রোজা কথা বলেছিল এতদিন। রোজা আমাকে বলেছিল ওর ফোন নাকি নষ্ট, তোমার মা বোন মিথ্যা বলছে।